আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পারতেছেন আমার aquaponics সিস্টেম। aquaponics সিস্টেমের আমার করলা গাছ, করলা গাছটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে এবং প্রচুর করলা ধরেছে, দেখতে পারতেছেন। এটা আসলে উস্তা বলে, ছোট ছোট যে করলাটা হয়, এটা প্রতি বছরই আমি অ্যাকোয়াপনিক্সে করে থাকি। এই করলার জাতটা দেখা গেছে যে আমার ছাদের আনাচে কানাচে হয়ে যায়, কেমনে জানি সেটা আমি নিজেও জানি না। এবং এই গাছটাও আমার অ্যাকোয়াপনিক্সে লাগানো হয়নি, এটা গত বছরে যে করলা গাছ ছিল ওইটার থেকে হয়তো পাকা বীজ পাকা বীজ পড়ে সেটা অটোমেটিকলি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কলমি শাক, মাশাআল্লাহ কলমি শাকটা খুব সুন্দর হয় অ্যাকোয়াপনিক্সে। কলমি শাক বাসার সবাই পছন্দ করে, প্লাস মুরগির খাবার হিসেবেও কাজে দেয় আমার। এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক, পুঁই শাকটা অটোমেটিক হয়েছে। এই যত পুঁই শাক গাছগুলো দেখতেছেন এগুলো আমি এবার কোনোটাই লাগাই নাই, শুধু কলমি শাকের বীজ ফেলেছি, আর বাকি সব ন্যাচারালি এখানে হয়েছে। এগুলো সব কলমি শাক। কলমি শাক আজকে কাটবো কিছু, বাসার জন্য কাটবো, প্লাস মুরগিকেও খাওয়াবো। সবুজ শাকসবজি মুরগি খেলে তারা খুব সতেজ থাকে, স্পেশালি গরমের দিনে এটা তাদের জন্য খুবই প্রয়োজন। বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়। উস্তা কিছুদিন পরে এগুলা পাড়তে হবে, এখনো পরিপক্ক হয়নি। কিছুদিন পরে দেখা যাচ্ছে প্রায় দুই তিন দিন পর পরই এরকমভাবে জমে যে পুরো একটা তরকারি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।